Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নিয়ে। তো আমরা যারা আর কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, ব্যবহারকারী রয়েছি আমরা, তো আমাদের কিন্তু একটি সমস্যা হয়ে থাকে যে আমি ভুল করে একটি প্রোফাইল পিকচার দিলাম এবং কি আমার নামটা কিভাবে এখন change করব আর প্রোফাইল পিকচারটা আর কি change করব। তো আপনি ধরুন আগে ভুল করে নাম দিলেন, ও একটা আর কি ভুল করে নাম দিলেন, তো এখন আপনি সেটা কিভাবে change করবেন এবং কি আপনি একটা ভুল করে প্রোফাইল পিকচার দিলেন সেটা change করবেন, তো দুটোই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি না দেখেন তাহলে ভিডিওর কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আরেকটি ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আর আরেকটি কথা, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো আমি যে স্টেপগুলো বলবো, তো অবশ্যই আপনাদের আমার এই স্টেপগুলো ফলো করতে হবে, কারণ আপনি যদি আমার এই স্টেপগুলো ফলো না করেন তো আপনারা কিন্তু কিছুই বুঝবেন না। তো আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আছে, তো সেখানে আপনারা চলে যাবেন। তো চলে যাওয়ার পর অবশ্যই আপনি আপনার হোয়াটসঅ্যাপটা আর কি আপডেট করে নেবেন, কারণ আপডেট করে নেওয়ার পরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে যে উপরে দেখবেন যে থ্রি লাইন যে একটা অপশন আছে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে সেটিং বলে যে একটা অপশন আছে, তো এই সেটিংয়ে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা চলে আসছে যে এইচআর বস। তো আমি এটা আমার যে নামটা আছে, তো এখন আমি কিভাবে এটা change করব। তো change করার জন্য আমাকে কি করতে হবে, এই যে লেখাটা আছে তো এই লেখাটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন কথা হচ্ছে আমি আমার প্রোফাইল পিকচার কিভাবে সেট করবো, তো তার জন্য এখানে ক্যামেরার মতন যে একটা অপশন আছে, তো ক্যামেরা এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো তারপর এখানে গ্যালারির যে বলে একটা অপশন আছে, তো এখানে আমি ক্লিক করে দেবো, কারণ আমার গ্যালারিতে আর কি আমার ছবি তোলা আছে। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর তো তারপরে আমি একটা আমার পিক নিচ্ছি, এই যে এই পিকটা আমি নিলাম আর কি। তো ধরুন আমি আমার এই পিকটা দিলাম আর কি, দেওয়ার পর এটা আমি আর কি সাইজ করে নিলাম। তো তারপর হয়ে গেছে বলে যে একটা অপশন আছে, এই যে একটু আপনাদের দেখাই তাহলে কিন্তু আপনাদের বোঝার আর কি সুবিধা হবে। তো হয়ে গেছে এই বলে যে অপশনটা আছে, তো এখানে আপনারা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এই প্রোফাইল পিকচারটা কিন্তু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অলরেডি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওকে হয়ে গেল। তো তারপর এখন কথা হচ্ছে আপনি আপনার আর কি হোয়াটসঅ্যাপে যে আপনি যে নামটা দিয়েছেন, তো সেটা আপনি কিভাবে change করবেন। তো change করার জন্য তো আপনার কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো তারপরে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে নাম আমার দেওয়া আছে ইসার বস। তো আমি এখন এটা change করব কিভাবে, তো তার জন্য এখানে আপনারা একটু লক্ষ্য করবেন, তার সাইডে একটি কলমের মতো একটা আইকন আছে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখন আপনি আপনার নামটাই আর কি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আমার নাম যেহেতু হিরম্ব রয়, তো আমি এখানে দিলাম যে হিরম্ব রয়। তো দেওয়ার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেভ বলে যে একটা অপশন আছে, তো একটু আপনাদের দেখায়, এই যে সেভ বলে যে একটা অপশন আছে আপনারা নিচে দেখতে পারবেন। তো এই সেভে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এটা আর কি চলে আসছে যে হিরম্ব রয়, আগে ছিল কিন্তু আমার এইচআর বস। তো দেখুন এখন কিন্তু আমার প্রোফাইল পিকচারটাও আর কি চলে আসছে। তো আগে কিন্তু আপনারা দেখেছিলেন যে এখানে আমার আর কি বিগ বস ছিল, আর কি এখানে ছিল কিন্তু আমার আগে ছিল যে বিগ বস, মানে বিগ বস ছিল আর কি, মানে বিগ বস ছিল। আর এখন কিন্তু আমার আছে হিরম্ব রয়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম লাইভ প্রুফ সহকারে। তো আমি কিন্তু এটা আপনাদের ফেক দেখাচ্ছি না, এটা আমি একদম লাইভ প্রুফ সহকারে দেখালাম, দেখতে পাচ্ছেন আপনারা।
ভিউয়ার্স, আমরা দেখলাম যে আমরা কিভাবে খুব সহজে আর কি হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম এবং যে প্রোফাইল পিকচার যে আছে তো সেটা আমরা খুব ইজিলি কিন্তু আমরা আর কি change করে ফেললাম। তো এই ভিডিওটা আপনার কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ থাকে। তো আপনি আরও একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। তো দেখা হবে আরও একটি নতুন পর্বে, ধন্যবাদ।